বেলা রাজি আল্লাহ কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা উমরা করেন পারবেন যে গরমটা কেমন হতে পারে আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছি এত ভিড় ছিল ওখানে মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মারা ফুসা করলে ওখানে একটা মানুষের সারাদিন শুয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে আহাদ আল্লাহ এক আল্লাহ এক

এবং সেই দিয়ে আমি দূরে নামাজ পড়ি তাই এত অজু এটা নামও করার চেষ্টা করবো আল্লাহ আমাকে তৌফিক দান করেন আপনাদেরকে তৌফিক দান করেন ওহর যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজার আলী আল্লাহ বান সত্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন গত রাতে ফরস গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য ভেসে আছে এবং থেকে পানি ছড়ে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাহ আলী হাসাল্লাম যে ফেরেস তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হানজার এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে আমার সময় চলে যাবে হামজারদি আল্লাহ ঘটনা নাম শুনেছেন হামজারদি আল্লাহ মানহু উহুদের দিনে এমন ভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছেন সেও বলেছে যে সে এমন ভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে এক উড়ন্ত বাস পাখি সামন থেকে আমি তাকে আঘাত করার সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভের নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মাওয়া কিন্তু তিনি পেরে উঠান নাই পরে গেছে তারপরে তার লাশকে ছিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে

যখন ইসলাম ফোন করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কিভাবে তিনি ব্যাখ্যা করলেন এইভাবে তখন রবিজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপর নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় খবর ঘোষণা করতে হ্যাঁ আপনারা এমন যে মক্কা বিচার করছে আপনারা কি মক্কা বিচার করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের কবে হবে আবু সাহেদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছে

আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নুহ ইসলামের দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি এই জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহআলন আসবে তার আগে কথা তিনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন দাওয়াত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আরকি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ সে কবুলও করেছিলেন সবাইকে সমূল ধ্বংস করেছিলেন তো উমর আল্লাহ বলছেন আসল আল্লাহ বদরের এই বন্ধুদের ব্যাপারে আমার আমার মাসরা হচ্ছে এটা মুক্তিপণ মুক্তিপণের দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোন দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামায় দেয় শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র করে তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরো অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রবুল্লাহ আলমী উমর আল্লাহ এই মতটার প্রশংসা করেছে পুরো দেখে তাই খুব বেশি ভালো হইতে চায় না আপনারা এত বেশি ভালো হতো

আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে প্রশ্নের রক্ত লেগে আছে আপনি মাফ করে দিবেন এত বেশি ভালো হয়েছে ইসলাম শিখা গেল আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউড হোক আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশের কথা বলে ফেললাম কিছু মনে করো মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি এক দশটা মানুষকে এভাবে নির্মল ভাবে ফোন করতে পারে জমাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেও পিঠা একজনকে হাত পর ভেঙে দিয়ে পরে পাশের রুম এসে ভিডিও গেম খেলতেছে পাবজি ভিডিও খেলছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার হচ্ছে বড় আহাম মুখ আর গর্ধবার কি বলবো কি সব দেখবো আপনার হচ্ছে মানে জাতীয় প্রতারক জাতীয় পতারক একজন

এসে করেছেন পিছন থেকে থেকে আক্রমণ করেছেন অনেক শহীদ হয়েছেন এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রবঙ্গ হয়ে গেছে না ছত্রবঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন ছিলেন মুহাজিদ আরসারে আনসার সাহাবিরা শহীদ হতে থাকলেন আর দুইজন সাহাবীর আল্লাহ নবী তাকে লক্ষ্য করে বলছেন

চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরে এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গা নিয়ে রেখে দিয়েছে নবীজি বলেছেন তোমরা যদি কোন জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী নৌকা আপনারা যদি এই একজন সাহাবী সাদ বিন নাম শুনেন এবার খন্দকের যুদ্ধে তিনি যেভাবে আচরণ করেছেন খন্দকের যুদ্ধে একটা ক্রুশাল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আগবরায় যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিঁড়ে গিয়ে তার হাত ছিঁড়ে যায় বের করতে গিয়ে এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তুমি জীবিত রাখো এবং তার শাহাদাতের সময় তিনি বলেন এরপর থেকে ইসলামের উপর তারা আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আরদম যুদ্ধ হবে বাকি থেকে থাকে আমাকে জীবিত রাখে তার আগ মুহূর্তে তিনি বনু কুরাইশ আর যে গাদ্দারি বেঈমানি ওই বেঈমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সাহাবী মুয়াজ যার জানা যায় নবীজি বলেছেন যার জানা যায় সালাতে সত্তর হাজার ফেরেশতা শরীক হয়েছে এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মুতার যুদ্ধ ঘটনা পাবেন এই কয়টা অংশ শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থা ইসলাম সবচেয়ে মর্মান্তিক বদর রোহ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক গরমাপের মুতার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বিয়ের মহাকা পোষণ কয়জন তিনজন শ্রেষ্ঠ বিপুষে মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদীর রাষ্ট্র কায়ম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকে কথা আর কি তখন ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজ অমরও আদায় হয়ে গেছে এবং হাইবার যুদ্ধ জয় হয়ে গেছে হাইবার পরের কথা এটা হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার রোমান রোমানরা এবং পার্সিয়ান এখন যে গেল একজন শাসক ছিলেন ওইখানটা সিরিয়া সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে ইসলাম কখন পড়েন আল্লাহ শান্তি বর্ষণ করবেন

রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশজন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করেন প্রতিশোধ নেয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজের নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পর পুত্র বলা হতো এক সময় জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু কোন জায়েদ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন সাহাবী তার সাথে ছিল তার নাম

ওই বাচ্চা পরে ইসলাম বহন করেছেন ঠাকুরের যেকোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য পরিবার ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাতি তাওহিদের সংস্কৃতি আমি কাবা তাওয়ফ করতেন তিনি তখন কাবা তাওয়ফ করতেন বিদায় হয় এই যে কাযামরাদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এই কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছে বলছেন যে কাবা তাওয়ফ করার সময় তুমি এটা বলছো নবীজুললকে ছেড়ে দাও যেমন এমন বাক্য ফেলাবাদ করতেছে মানে এমন বাক্য সে জয়েন করেছে যে নিম্ন কাফেরের অন্তরে বর্ষা চাইতেও বেশি বিদ্রোহ আছে তাকে বলতে দাও এই হল আব্দুল্লাহ বিন রাহা আল্লাহ তাআলা ওয়া সাল্লামের অন্যতম প্রিয়তম বন্ধু। আব্দুল্লাহ বিন শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও। সাহাবীরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনই শহীদ হতে যাচ্ছি। কারণ একটা সফরে কখনো তিনজন আমির এর প্রয়োজন হয় না। হয়। এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবে। ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে। কত লক্ষ হয়? এবং একবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্মড ফোর্স আর এর সাথে তারা সাহায্যকারী দলে আছে আরো এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করে কোনো যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদলতে

হয় আমরাই যুদ্ধ করব শহীদ হবো না হলে আমরা দাসী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে যندہ আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহ আপনারা যেটা ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাব ওইটার কোটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা দাসী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকে তো তারই মানে এমন ইমানদিত্ব ছিল ভাষণটা আমি তোটা বলতে পারলাম না আরবিদউদ্দিনই বলেছেন এটা এতে মানে উৎসুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহজি আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কান্দ যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে যাচ্ছে এবং একটা আঘাত পিছন থেকে বরং সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দিন হু এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপণ বর্ষা তো আগেকার বড় বড় বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান

একটা দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় তিনি বাম হাতে পতাকা কাফেররা নেন হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দীঘল্লিত হবে এই খবর ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ

আবশ্যিক ভাবে ম্যান্ডাটরি ভাবে এই জান্নাত জাহান নামের অবস্থিত এই পুজরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আরেকটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডি মালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে এ আমা মোহন এ আমা মোহন তোমার হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর বিষয় আছে জানলে শেষ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন ঘায়ের কেমন হিস্স কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও স্বামী হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বেদ খায়েদ বিদ ভয়ের দেওয়ান তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কি কিন্তু নতুন প্রস্তুতি হয়েছে

তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ আহমেদ আল্লাহ তরোয়াল এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলাতে জয়লাভ করেছেন ওই খালেদ রাজি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাদের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশলে অত্যন্ত পারদর্শী ভোটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের শূন্য নিয়ে আসছেন বামের ডানে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনে বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তিরুদাস্তি সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা জায়গা গেছে যে ওরা এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনে দিকে শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে আসার চেষ্টা করতেছে পিছন দিকে ওরা আস্তে পিছনে সামনে আগাই হয়তো পিছন দিকে ওরা আরো শূন্য নিয়ে আসছে আমাদের এখন এই আল্লাহ ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হয়েছে আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষ মেয়ে ছোট্ট একটা ইয়ে মেরি দিয়ে আমি যুদ্ধ করছে তাহলে চিন্তা করে কত কাফে মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকি তাকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য যা জন্মান মহাকাব্য যেগুলো আমাদের প্রজন্মকে জানা উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত